হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও, আবার স্বাগতম। তো আজকে চলে আসলাম সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা হচ্ছে হালাল কালেকশনে। হালাল কালেকশন পক্ষ থেকে সাহায্য করতে পারবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই। ঈদ তো শেষ ভাই, তো নতুন নতুন কিছু কালেকশন অফার, ধামাকা অফার দিয়ে দেন ভাই আজকে ভাই।
অবশ্যই ভাই, আজকে থাকবো একদম কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে, কম প্রাইসের ভিতরে যদি কেউ কালেকশন করতে চান তাদের জন্য কিন্তু একদম মন মতো কালেকশন নিয়ে আসলাম।
জি,
এই দেখেন একদম মন মতো কালেকশন, মানে যারা কিনা মানে নতুন আছেন তাদের জন্য একদম পারফেক্ট হইব।
মানে একদম মন মতো কালেকশন থাকবে না ভাই আজকে?
এই যে দেখেন একটা কালেকশন, একদম ফ্রি সাইজের জামা, কম তেলে মচমচে বাজে।
মানে সোজা কথা, কম তেলের মুচমুচে বাজে, একদম কম তেল না ভাই,
এই দেখেন একদম ফ্রি সাইজের একটা জামা হইব, যত মোটা লম্বা হোক একদম পাকিস্তানি মহিলা পর্যন্ত হয়ে যাবে এগুলো। দেখেন এই যে একদম ফ্রি সাইজের জামা হইব, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের হইব, একদম ফেব্রিক্সটা থাকবে একদম পিওর এসি কটনের ভিতরে।
মানে একদম ফ্রি সাইজ জামা থাকবে না ভাই? ভাই ফেব্রিক্সটা কেমন কি কি করবো
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার। এবং এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত। এই দেখেন ফুললি 5 হাতের নামার জন্য, একদম কিন্তু ফুল 5 হাতের নামার জন্য থাকতেছে এখানে।
দেখেন ভিউয়ার্স, একদম ফুল 5 হাতের নামার জন্য থাকবে না ভাই?
যারা কিনা একদম নামার জন্য খুঁজতেছেন তাদের জন্য। এবং রেট রাখতেছে একদম হাতের নাগালে, সর্বনিম্ন প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 420 টাকা। 40 টাকা ডিসকাউন্ট করছি, মানে ঈদের আগ পর্যন্ত বিক্রি করতাম 440 টাকা, এখন আরো 40 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 380 টাকা।
মাত্র 380।
মাত্র 380 টাকায় জামা নামার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা।
তো ভিউয়ার্স আপনারা পাইতেছেন মালা থ্রি পিস অনলি 380 টাকা। তবে আবার শুরুতে ভাই দোকান নাম ও লোকেশন একটু বলে দেন ভাই।
তাও ভাই সুতিটা কিন্তু লিলেনটা না। আমার দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন।
জি ভাই,
যারা কিনা সরাসরি শপে আসবেন, ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সরাসরি শপে আসতে পারবেন।
তো ভাই শুনলাম আপনাদের বলো ভুলতা গাউসিয়া ইন টোটাল 6টা শোরুম আছে ভাই।
এই দেখেন আমাদের ইন টোটাল ভুলতা গাউসিয়া 6টা শোরুম আছে। আপনারা যারা কিনা এক দোকান থেকে বসে 1 থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত থ্রি পিস দেখতে চান, batik, boutiques, georgette, Indian, 4 piece, Pakistani, লোনের থেকে নিয়ে যত থ্রি পিসের জগতে এক কথায় 1 থেকে 1000 কোয়ালিটি পর্যন্ত সব কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল।
মানে সোজা কথা থ্রি পিসের জগতে যত কালেকশন চান সব কালেকশন হালাল কালেকশন পেয়ে যাবেন।
অবশ্যই এই দেখেন, তারপরে নিয়ে আসলাম এই দেখেন কম প্রাইসের ভিতরে একদম আরি কাজ করা, যারা কিনা কমের ভিতরে,
এই যে দেখেন একদম ফুল বডিতে দেখেন একদম নিখুঁত সুতা দিয়ে কাজ করা থাকবে, আর কাজের থ্রি পিস নেবে।
অবশ্যই যারা কিনা একদম কম প্রাইসের ভিতরে একটু কাজ করা থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন একদম বেস্ট একটা কালেকশন হবো। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত সালোয়ার, 5 হাতের ওড়না। এই দেখেন ফুললি 5 হাতের নামাজ ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে,
জি একদম ফুল 5 হাজার নামার জন্য থাকবে না ভাই? তো বেশ পাইতেছে একদম ফুল 5000 নামার জন্য পাইতেছে। এটা রেটটা কত দিতেছেন ভাই আজকে?
ফুল 5 হাতের নামাজ ওড়না। এটার রেট ছিল আপনার 450 টাকা, এটার মধ্যে এখন 70 টাকা ডিসকাউন্ট ভাই। ঈদের পরে চলতেছে একদম 70 টাকা ডিসকাউন্ট। এক থ্রি পিসে আপনারা পেয়ে যাচ্ছেন 70 টাকা ডিসকাউন্ট, তা কম প্রাইসের ভিতরে মাত্র 380 টাকা, অনলি মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন একদম মিশরি থ্রি পিস, পুরো বডিতে আরি কাজ করা, কাজ করা থ্রি পিস।
মানে এক থ্রি পিসে 70 টাকা ডিসকাউন্ট ভাই। জি অনলি 380 টাকা ভাই। তো এর মধ্যে কালার হচ্ছে কয়টি ভাই?
কালার আছে 7টা, ডিজাইন আছে আপনার প্রায় মনে করেন 4টা থেকে 5টা ডিজাইন আছে। যারা কিনা কালার ডিজাইন দেখতে চান ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার ডিজাইন দেখতে পারবেন। এছাড়া সবচেয়ে ভালো হয় যদি সরাসরি শপে আসতে পারেন।
তবে আপনাদের অ্যাডভান্স কত করতে হবে ভাই?
শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে 20,000, 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ পর্যন্ত থ্রি পিস টাকা, থ্রি পিস পর্যন্ত অর্ডার করতে পারবেন শুধুমাত্র 510 টাকা দিয়ে।
ভাই শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবো।
মানে শুধুমাত্র অবশ্যই বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা কিন্তু থ্রি পিস গুলো পাঠিয়ে থাকি।
আপনাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভাই?
যারা কিনা সদর পর্যায়ে আছে তাদেরকে পাঠানো হয় কুরিয়ার সার্ভিসে, যারা কিনা আপনার একটু বাইরের সাইডে আছে মানে সদরের বাইরে আছে তাদেরকে দেওয়া হয় শুধু আপনার স্টেড ফাস্ট, মানে আপনার হোম ডেলিভারির মাধ্যমে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু মাল পেয়ে যাবেন। তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন গরমের আরাম ভাই, এই যে দেখেন গরমের আরাম ভাই, এই যে দেখেন গরমের আরাম, একদম একটু বেক্সিবল বাটিক যেটা বলে, এই যে দেখেন বেক্সিবল বাটিকের ভিতরে থাকতেছে, মানে কাপড় পরলে ভাই দেখেন পুরো একটা জামা মনে করেন হাতের ভিতরে নিয়ে মুঠের ভিতরে নিতে পারবেন একটা জামা ভাই, ফুল একটা জামা ভাই, একদম ফ্রি সাইজের জামা।
ভাই গরমে এসে বসে না ভাই, এই যে দেখেন গরমে আরাম বাটিক থ্রি পিস না ভাই? দেন ফ্লেক্সিবল বাটিকের থ্রি পিস এগুলো দেখেন ভাই। এটা কি জামা ভাই এটা? আরে ভাই মাথা নষ্ট করার মতো জামা এটা না ভাই?
এই যে দেখেন শুধুমাত্র জামার কাপড় এখানে, হাতার কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে, এই যে হাতার কাপড় হচ্ছে এটা। এবং এই দেখেন সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ সেলোয়ার, বেক্সিবল সেলোয়ারের ভিতরে। এবং ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন এবং টার্সেল করা থাকবে প্রতিটা ওড়নাতে, প্রতিটা ওড়নাতে কিন্তু টার্সেল করা থাকবে, ফুল 5 হাতের নামাজ ওড়না থাকবে।
একদম টাচ না, ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে না ভাই?
এবং বাটিক গুলি ভাই অনেকে বলে কম দামে বাটিক নিলে কি হয় ভাই, রং চলে যায়।
একদম বিয়ার দেখতেন ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে এগুলো ভাই। দেখেন
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, একটু দামটা একটু ভালো ভালো দামে নিবেন, অবশ্যই ভালো কোয়ালিটি পাবেন। যারা কিনা একটু বেশি কোয়ালিটির মানে ভালো কোয়ালিটির থ্রি পিস নিতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। লো কোয়ালিটি থ্রি পিস নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন না। 100-150 টাকার থ্রি পিস মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু এই কোয়ালিটি থ্রি পিস কিন্তু, এসব কোয়ালিটি থ্রি পিস কিন্তু মনে করেন বেশি দিন করতে পারেন না ভাই। 100 টাকা 150 টাকা কি থ্রি পিস দেবো এটা আপনি বুঝতেই পারছেন। এই দেখেন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 5 হাতের ওড়না, আর এটা রেট দিতেছি আজকে ভাই 480 টাকা। এটার মধ্যে ভাই আজকে দিতেছি 60 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র 420 টাকা ভাই, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা ভাই, মাত্র 420 টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র 420 ভাই না ভাই? তো বাটিক এরকম ইউজ পরিমাণ কালেকশন, এটা মাত্র শুধুমাত্র একটা কালেকশন ভাইদের দেখা গেছে হয়েছে, আর কালেকশন আছে, দুই কালেকশন দেখতে চান তাহলে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আর কালার ডিজাইন দেখতে পারবেন।
মানে একটা কালেকশন দেখাইছি, আরো কিন্তু কালেকশন আছে যারা কিনা অবশ্যই অবশ্যই। তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন ভাই বুটিক্সের ভিতরে, এই যে দেখেন ভাই বুটিক্সের একদম আনকমন একটা থ্রি পিস, এই দেখেন একদম মাথা নষ্ট করে একটা কালেকশন থাকতেছে বি গলার ভিতরে।
এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, একদম মাথা নষ্ট করার কারণ দেখেন বি গলার ভিতরে থাকবে দেখেন, গলা থাকবে একদম দেখেন সিকোয়েন্সে কাজ করে রোলেক্সে কাজ করা থাকবে, নিচে থাকবে এটা লেস থাকবে দেখেন, এই যে মানে যত মোটা যত লম্বা সবার জন্য হবে না ভাই?
একদম এই যে দেখেন ফ্রি সাইজের জামা হইব, যারা কিনা মানে গুল জামা বানাইতে চান এটা দিয়ে কিন্তু সবার জন্য হইব একদম অ্যাকুরেট। নিচে থাকতেছে হাতার অংশ এবং সেলারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ সেলার। এই দেখেন সম্পূর্ণ 2.5 গজের সেলার পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। এই যে দেখেন, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ জরি সুতার কাজ করা, একদম জরি সুতার কাজ করা থাকতেছে ওড়নাতে।
এই যে দেখেন একদম জরির সাথে কাজ থাকবে, ফুল পাঁচ হাতে নামার জন্য।
দেখেন ফুল 5 হাতের নামার জন্য, মানে একদম ফুটন্ত ফুল থাকবো, জরি সুতা থাকবো, প্লাস কিন্তু জরি সুতা থাকবে, একদম বিশাল বড় একটা ওড়না হইব।
ফুলগুলো ভাই ফুলগুলো ফুটে রয়েছে ভাই, একদম ফুটন্ত ফুলের মতো ফুটে রয়েছে ভাই। দেখেন ওগুলো
আর এগুলা রেট নিতেছি মাত্র আজকে পেয়ে যাচ্ছেন 850 টাকা, 70 টাকা ডিসকাউন্ট করে অনলি পেয়ে যাচ্ছেন 780 টাকা, মাত্র 780 টাকা পেয়ে যাচ্ছেন বুটিক্সের একদম ফ্রি সাইজের জামা।
অনলি 780, অনলি 780 টাকা পাইতেছেন হালাল কালেকশন পক্ষ থেকে।
তারপরে নিয়ে আসলাম ভাই এই যে দেখেন অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস, এই যে দেখেন অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস, এই যে দেখেন অ্যাম্বিশনের কালামকারী একটা কালেকশন
দেখেন অ্যাম্বিশনের কালাম করে না ভাই, দেখেন বিয়স অ্যাম্বিশনের কালাম করে পাইতেছেন আজকে ভাই। এবার ডিসকাউন্ট কত দিবেন ভাই আজকে এটার মধ্যে?
ভাই। এটার মধ্যে ডিসকাউন্ট দিব ভাই একদম, মানে আপনার 70 টাকা ডিসকাউন্ট দিব ভাই, যান 70 টাকা ডিসকাউন্ট এক থ্রি পিস।
70টা ডিসকাউন্ট না ভাই? এটা কি সেলর ভাই?
এই দেখেন সালোয়ার ভাই, সালোয়ার কিন্তু একদম ফ্রি সাইজের, এই দেখেন, এই দেখেন ফুললি 2.5 গজের সালোয়ার আছে, এই দেখেন ফুললি 2.5 গজের সালোয়ার আছে এখানে।
ওরে ভাই বিশাল সেলর তো ভাই এটা ভাই। এটা কি সেলর কি 2.5 গজ আছে ভাই? একদম ফুললি 2.5 গজের সেলর থাকবে। এগুলোর ভিতরে দেখেন এই যে,
এই দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়না হইব, দেখেন এই যে একটু কম হইব না ভাই, মানে একদম অবশ্যই যে কোনো মানুষ একদম প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ওড়না কিন্তু নিয়ে আসলাম ভাই।
এই যে ওনা দেখেন ভাই, যা সো একটা কালেকশন দেখেন ভাই। ওনাগুলো দেখলে আমার প্রেমে পড়বে, একদম ওনা প্রেমে পড়ে যাবো ভাই।
এটা রেট দিতেছি 550 টাকা, 70 টাকা ডিসকাউন্ট করে অনলি পেয়ে যাচ্ছেন 480 টাকা, মাত্র পেয়ে যাচ্ছেন 480 টাকা।
অনলি 480, অনলি 480 টাকা।
তারপরে নিয়ে আসলাম কালার ডিজাইন আছে
এটা ভেতরে কালার ডিজাইন আছে, আর অ্যাভেলেবল কালার ডিজাইন আছে। যদি কালার ডিজাইন দেখতে চান তো ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আর কালার ডিজাইন আপনি দেখে দেখে নিতে পারবেন।
অবশ্যই। তারপরে নিয়ে আসলাম ভাই এই যে দেখেন বুটিক্স এর ভিতরে সিম্পল কাজের থ্রি পিস। এই যে দেখেন চমৎকার একটা কালেকশন নিয়ে আসলাম, একদম নিখুঁত সুতার পিটানো কাজ করা থাকতেছে, আবার প্যানেলও কিন্তু কাজ করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন কালেকশন দেখেন, গলা থাকবে একদম নিখুঁত সুতা কাজ করা, নিচে থাকবে, নিচে প্যানেলও কাজ থাকবে না ভাই। এগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ভাই ওড়না দেখলে যে কোনো মানুষ আজকে ভাই কাজ করবে। এই যে দেখেন, এই দেখেন কাস্টমারের সামনে ভাই ওড়নাটা যদি আপনি মেলে ধরতে পারেন 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এসব কালেকশন পছন্দ করতে বাধ্য ভাই।
এই যে ওনা দেখেন ভাই,
এই যে দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন কিন্তু নিয়ে আসলাম ভাই।
মানে একদম জাস্ট ওয়াও কালেকশন হবে এগুলো।
কালার আছে, ডিজাইন আছে। কালার ডিজাইন দেখতে চাইলে বারবার বলতেছি ভিডিও কল দেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। আজকে এটা রেট দিতেছি অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 750 টাকা, মাত্র পেয়ে যাচ্ছেন 750 টাকায় কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
অনলি 750 না ভাই, অনলি 750।
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন, এই যে ভাই, তারপরে নিয়ে আসলাম এই দেখেন বর্তমান সময়ের একদম ভাইরাল থ্রি পিস, রংধনু থ্রি পিস ভাই।
তো ভাই তারপর কি কালেকশন নিয়েছেন ভাই?
এই যে দেখেন ভাই রংধনু পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস ভাই।
রং ধনু থ্রি পিস না ভাই? এই যে দেখেন, মানে একদম রাঙিয়ে দিব ভাই কালেকশন দেখেন।
এই যে দেখেন একদম রাঙিয়ে দেওয়ার মতো একটা কালেকশন দেখেন, সিম্পল কাজের ভিতরে
এই যে ভাই দেখলে ভাই মানে একদম চোখ জোড়ানোর মতো কালেকশন ভাই এটা না ভাই?
একদম মন জোড়ানো কালেকশন ভাই। একদম মনের মতন কালেকশন যদি নিতে চান অবশ্যই হালাল কালেকশনে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না ভাই। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি ওড়না দেখেন কত চমৎকার ভাবে কিন্তু ওড়নাটা যে প্রিন্ট করা হয়েছে ভাই।
এই যে দেখেন একদম সম্পূর্ণ 5000 নামাজ জন্য না ভাই,
যে কোনো মানুষ ভাই এটা পরলে একদম জাস্ট ওয়াও লাগবে ভাই, একদম পরি হয়ে যাবে ভাই।
মানে যে কোনো মানুষ না ভাই।
চারটা করে কালার আছে, যারা কিনা কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। তারপরে নিয়ে আসলাম ভাই এই যে দেখেন পাকিস্তানি গুলজিলুন ভাই। এই যে দেখেন বর্তমান সময়ের একদম হিট কালেকশন ভাই।
ওরে ভাই কালেকশন দেখেন ভাই, বাইরে কি ফুরন্ত ফুলের মতো দেখেন, একটু খুলেন তো দেখি ভাই।
এই যে দেখেন মানে একদম ফুটন্ত ফুল থাকবো ভাই। এই যে দেখেন খুইলা দেখাই দিতেছি একদম, মানে মানে আজকে ভাই ব্যবস্থা যারা ব্যবসা করার চিন্তা করতেছে না তাদেরকে আজকে ব্যবসা করার চিন্তা করতে বাধ্য করবো ভাই। এই যে দেখেন কালেকশন দেখাই আজকে, দেখেন শুধু কালেকশন দেখতে থাকেন।
জি ভাই কালেকশন দেখেন ভাই আজকে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন গুলা একদম কিন্তু জাস্ট ওয়াও কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, একদম কিন্তু ফুটন্ত ফুল থাকবে ভাই।
এই যে ভাই কালেকশন দেখেন ভাই, ওরে ভাই দেখেন ভাই ফুলগুলো দেখেন ভাই, একদম ফুটে তো ফুল ফুটে রয়েছে না ভাই।
এই যে দেখেন জামাটা আমি একটু ভালোভাবে যদি দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার হাতা থাকে হচ্ছে আপনার গলার দিক থেকে, তার জন্য হচ্ছে আপনার এগুলো কিন্তু একটু ধরতে প্রবলেম হয়। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার জামাটা। এই যে দেখেন এইটা হচ্ছে জামা।
যে এটা জামাটা না ভাই, এরকম আপনি জাম্বে ইচ্ছা গলা দিয়ে বানাতে পারবেন আপনি,
এই যে সম্পূর্ণ জামাটা হচ্ছে এটা একদম এক ফুলের ডিজাইন, মানে যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু গলা করা না, আপনার যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু কাস্টমাইজ করে বানায় নিতে পারবেন। এবং সালোয়ার থাকবে ভাই খুবই উন্নত মানের সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার, 1 ইঞ্চিও কম হবে না ভাই এটাতে, সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার হবে।
সম্পূর্ণ একদম আরেক ছিল না ভাই।
এই যে দেখেন ভাই যে কোনো জায়গা থেকে নেবেন 1600-1700 টাকার নিচে গুলজি পাবেন না আপনি। এই যে দেখেন আর আমরা দিতেছি দেখেন আজকে পাইকারিতে ভাই কত টাকা কমে দিতেছি ভাই দেখেন।
এই যে দেখেন ভাই,
এই যে দেখেন একদম ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, একদম 50% এর উপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে এটাতে ভাই।
মানে একদম ডিসকাউন্ট দিয়ে দিবেন না ভাই,
মানে আপনারা এটা পেয়ে যাচ্ছেন আজকে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 750 টাকা ভাই, মাত্র 750 টাকা ভাই গুলজি লুন অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 750, অনলি 750 টাকা পাইতেছে আজকে গুলজি লোন থ্রি পিস।